অশুভ আত্মা ডাকতে গেলে একটা লাশ লাগবো, তাও আবার মাথা ছেঁচা। এখন মাথা ছেঁচা লাশ কই পাই?
লাশ তো মর্গে পাওয়া যাইবো, কিন্তু একটা লাশের তো অনেক দাম, মিনিমাম 70-80 হাজার টিয়া।
70-80 হাজার টাকা তো জিন্দা মানুষেরই দাম নাই। বাদ দে, লাশ লাগবো না। কিন্তু লাশ ছাড়া আবার আত্মা ডাক মুইবা কেমনে? একটা ইট নিয়ে আয়।
কপাল ভালো আমি কানা আসলাম না, নাহলে আপনি আজকে আমার লগে এই কামটা করতেন।
আরে না, তোর লগে এই কাম করতাম না, আমার ভিতরে একটা মানবতা আছে না।
কেমন মানবতা আছে ওটা তো দেখতে পারলাম।